HIV virus ঝুঁকিতে পর্যটন নগরী কক্সবাজার। বাংলাদেশ তথা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষদের কাছে কক্সবাজার যেন স্বর্গের মতো।
B2B যেটা, সেটা হচ্ছে আপনার মেয়েদের দিয়ে আপনি পুরো শরীর মাসাজ করে দিলেন, এটাকে বলে B2B।
সেই স্বর্গটাকেই নরকের রূপ দিতে পুরো কক্সবাজারের বুক চিরে বিস্ফোরার মতো বেড়ে উঠেছে কিছু অবৈধ spa centre,
আমার টাকাগুলো দিচ্ছে না, আমার কষ্টের টাকা এটা। টাকা দিবে, ছাড়ো। আমি দেবো না, দেবো না।
যেখানে প্রতিনিয়ত শরীর মাসাজ করে দেওয়ার নামে চলে নোংরা আর কুরুচিপূর্ণ সব কাজকর্ম। কাজের ফাঁকে একটুখানি অবসর খুঁজে পেলেই মানসিক প্রশান্তি নিতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যায় কক্সবাজারে। আর এখানে ঘুরতে আসা ট্যুরিস্টদের রাত্রিযাপনের একমাত্র উপায় এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো হোটেল এবং মোটেল।
নাইটের ব্যবস্থা আছে, আমাদের গেস্ট হাউস আছে। রুম ভাড়া পড়বে 3000 টাকা, আর মেয়ের পেমেন্ট পড়বে 13 থেকে শুরু করে 25 পর্যন্ত, আপনি যেরকম রেঞ্জে নেবেন।
তবে এক অসাধু চক্র এই হোটেল মোটেলের আড়ালে সাইনবোর্ড টানিয়ে একের পর এক গড়ে তুলেছে অবৈধ spa centre. আর এসব স্পা সেন্টারে কাস্টমারদের সার্ভিস দিতে ব্যবহার করা হচ্ছে রোহিঙ্গা তরুণী। এই তরুণীদের নির্দিষ্ট কোনো বেতন নেই।
রোহিঙ্গা তরুণীদেরকে এখানে এনে ইললিগাল কাজকর্ম চালানো হয়।
স্পার আড়ালে অনৈতিক কাজ করে যা ইনকাম করতে পারে ততটুকুই তাদের বেতন। এদিকে রোহিঙ্গা ক্যাম্পের অধিকাংশ মেয়েই যে মরণব্যাধি এইডসে আক্রান্ত সে কথা উঠে এসেছে বাংলাদেশের প্রথম সারির বেশ কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে। ২০২২ সালের জুন মাস পর্যন্ত কক্সবাজারে এইডস রোগীর সংখ্যা ছিল ৯৫৪ জন। তার মধ্যে ৭৭১ জনই ছিল রোহিঙ্গা। তাই এসব রোহিঙ্গা মেয়েদের সাথে মেলামেশার মাধ্যমে যে কোনো পর্যটকের এইডস আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি। জেলা প্রশাসকের তথ্য অনুযায়ী এসব স্পা সেন্টারের কোনোটিরই অনুমোদন নেই। এসব অবৈধ স্পাগুলোতে মূলত কি হয় সেটা দেখতেই অনুসন্ধান চালানো হয়। প্রথমেই স্পা করতে আসা একজন লোককে ভেতরে পাঠানো হয়, যেখানে একাধিক নারী বসে আছে। আর এই দৃশ্য দেখেই বোঝার বাকি থাকে না যে স্পার আড়ালে সেখানে কি চলছে।
আর B2B যেটা, সেটা হচ্ছে আপনার মেয়েদের দিয়ে আপনি পুরো শরীর মাসাজ করে দিলেন, এটাকে বলে B2B। Massage plus happy ending সহ 5500 টাকা, এটা ফুল প্যাকেজ।
মূলত স্পা কথাটা ব্যবহার করা হচ্ছে অপরাধ কর্মকাণ্ড করার জন্য, যার কারণে দিন দিন এইচআইভি ঝুঁকিতে পড়ছে পর্যটন নগরী কক্সবাজার। মূলত পুলিশ প্রশাসনকে হাতিয়ে পরিচালনা করা হচ্ছে এসব অবৈধ দেহ ব্যবসার প্রতিষ্ঠান।
যে স্পা সেন্টারগুলো আছে এখানে, সেগুলো প্রশাসনকে ম্যানেজ করে অনৈতিকভাবে চালানো হচ্ছে। আমরা এটা তীব্র প্রতিবাদ করি।
কক্সবাজারের সাধারণ জনগণ থেকে শুরু করে প্রতিটা পর্যটকের এখন একটাই দাবি, আর সেটা হচ্ছে অতি দ্রুত এসব অবৈধ স্পা সেন্টারগুলো উচ্ছেদ করা হোক।
আমরা চাই এটা অনতিবিলম্বে এই সমস্ত স্পা সেন্টারের নামে অনৈতিক সেন্টারগুলো বন্ধ করা।
পুলিশ প্রশাসনের সহায়তায় বেড়ে ওঠা এসব স্পাগুলো বন্ধ করা না গেলে ধ্বংস হবে যুব সমাজ এবং প্রতারিত হবে কক্সবাজারে আগত পর্যটকরা, এমনটাই মনে করেন বিশিষ্টজনেরা ও সচেতন মহল।